আজকে এটা এগারো চাইয়া পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো চাইয়া পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ পঞ্চাশ
আগে তো একটা দেখাইছি, দেখাইছি না, ওটা সাড়ে এগারো চাইছি, এগারো লাখ ষাট চাইছি, তাই না?
দেখেন, হ্যাঁ
পরে ডিসকাউন্ট দিয়ে এগারো লাখ বিশ, এটা ডিসকাউন্ট দিয়ে সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লাখ।
একবার ফ্রেশ করে দিমু, ওটার মতন হুবহু করে দিমু।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি মনির car hat এবং নোমান car hat। আমাদের সাথে আছেন মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা নোয়া তো সবসময় আপনি জানেন, সবাই জানে যে নোয়ার রাজ্য আপনার থাকে।
জি জি ইনশাল্লাহ।
আজকে কেমন কালেকশন আছে ভাই?
আজকের কালেকশন ভালো আছে, খারাপ না। অনেক গাড়ি বেচছি এই মাসে, আর কিছু গাড়ি তো যে এই বৃষ্টির জন্য গাড়িগুলো যে ওয়ার্কশপে পাঠাইছি এগুলো ফ্রেশ হয়ে করায় আনতে পারতাছি না, এই প্রবলেম আছে।
আচ্ছা আচ্ছা
দুইটা টিআরএস গাড়ি আছে পাঁচের মডেলের, এর আগে একটা দেখাইছিলাম, ওইটাও ওয়ার্কশপে পাঠাইছি, এই ফ্রেশ করতে পারতাছি না বিদায় কিছু জায়গা ফাঁকা ফাঁকা রয়ে গেছে।
আচ্ছা, তো আজকে কোনো অফার গাড়ি আছে ভাই?
হ্যাঁ, অফারের দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি আছে অফারের। আমি কেয়ার বডি টু, এই গাড়িটা আমাদের পাশে শোরুম মনোমান কারহাটে রাখছি, ওটার মধ্যে ইনশাল্লাহ দেখাইতে পারবো আমি দুইটা অফারের গাড়ি আছে।
শেষ পর্যন্ত থাকতে হবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার দিবেন, এবং আমাদের চ্যানেলে যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এট ফার্স্ট ঠিকানাটা জানবো মনির ভাই।
জি প্রিয় দর্শক বিন্দু, যে যেখানে আছেন সবাই আপনি মনির car hat এবং নোমান car hat পক্ষ থেকে ধন্যবাদ নেবেন, আন্তরিক ভালোবাসা নেবেন, এবং আমি আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে মনির car hat business ninety nine পেজের মাধ্যমে আপনারা মনির car hat এবং নোমান car hat এর ভিডিওটি এখন দেখতেছেন। এই গাড়ি এখানে, এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, যাত্রাবাড়ি থেকে তিন কিলো আসলে আগাইলেই সাইনবোর্ড, অথবা চিটাগাং রোড থেকে, চিটাগাং রোড মানে কাশপুর ব্রিজ, কাশপুর ব্রিজ থেকে তিন তিন কিলো ঢাকার দিকে আসলেই সাইনবোর্ডের মোড়ে, সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তা দিয়া আপনাদেরকে একটা অটোতে বা রিক্সাতে উঠবেন, দশ টাকা ভাড়া লাগবো, পাঁচ মিনিট সময় লাগবো। আপনি শুধু সাইনবোর্ড থেকে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, এসবি গার্মেন্টস, এই এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুমটা। আর এই জায়গাটার নাম মূলত হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড, জায়গাটার নাম হচ্ছে দেলপাড়া বাস স্ট্যান্ড, কিন্তু এটা সহজে সবাই চিনে এসবি গার্মেন্টস বললে। এসবি গার্মেন্টসের সাথে আমাদের শোরুম, স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, বাকিটা আমি বলে দিব। আর সবার উদ্দেশ্যে আমি বলবো, আমি যে আগে রবি রবি নাম্বারটা ব্যবহার করতাম, এই রবি নাম্বারটা টোটালি বন্ধ হয়ে গেছে আমার। বন্ধ হওয়ার কারণে অনেকে আমার সাথে যোগাযোগ করতে পারতেছে না। সবাইকে বলবো একে অপরকে সহযোগিতা করবেন, আমার এই গ্রামীণ নাম্বারটায় ফোন দিতে বলবেন, আমাকে এই গ্রামীণ নাম্বার এবং বাংলালিংক নাম্বারে সবসময় পাওয়া যাবে, আমাকে এই নাম্বার দুইটা ফোন দিলে আমি পাবেন ইনশাল্লাহ। তো আজকে আমি প্রথমে নোয়া গাড়ি দিয়ে শুরু করবো, যেহেতু নোয়ার রাজ্য, নোয়া গাড়ি দিয়ে শুরু করবো। এই গাড়িটাতে শুরু করি। এই গাড়িটা কিন্তু ফ্রন্ট সাইডটা সাতের মডেল, এই গাড়িটা ফ্রন্ট সাইডটা সাতের মডেল, কিন্তু আসলে গাড়িটা হচ্ছে দুইয়ের মডেল।
দুইয়ের model,
AC engine gearbox নতুন লাগানো আছে, নতুন সেট আপ করা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল। এই গাড়িটা অল ওভার ফ্রেশ কন্ডিশন, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, স্যাম্পল মডেলের গাড়ি, কাগজপত্রগুলো পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, এই যে রিপিটগুলো
এটা খোলা আছে, খোলা আছে, আপনি দেখাই দেন, সব সাইডগুলো খোলা আছে, একটা জায়গার মধ্যে কোনো স্পট পাইবো না, একশো একশো পাইবো গাড়িটা।
Okay, ceiling, seat cover
Ceiling, seat cover all over ভালো কন্ডিশনে পাইবো।
ওকে, এবং সিএনজিতে কনভার্সন করা আছে, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কোয়ালিটিতে আছে আলহামদুলিল্লাহ। তারপর ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন, কোনো সমস্যা নাই। এবং অল গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। দুই হাজার দুইয়ের মডেল, এই পাশে রাবারগুলো খোলা আছে, আমরা রিপিটগুলো একটু দেখাই দিই। আমার এই রিপিটগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন গাড়ি কিনবেন, আসবেন, দেখবেন, এইভাবে দেখে নেবেন, কোনো সমস্যা নেই, দেখে বুঝে নিতে পারবেন।
ভাই পাঁচটা মিনিট পরে ফোন দিই, আমি ভিডিওতে
এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, প্রত্যেকটা রাবার যেহেতু খোলা আছে, দেখেন জাপানি পেস্টিং রিপিটগুলো এখনো পর্যন্ত আছে।
একবার বিটগুলি খুলে রাখছি, আগে থেকে খুলে রাখছি, যাতে আপনি সহজে শর্টে দেখাইতে পারেন।
সরে দেখেন, এই দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
এই গাড়িটা অল ওভার ফ্রেশ। এছাড়াও আমি একটা কথা বলে দিব, আমি একটা কথা বলে দিব, তারপর কথাগুলো বলার আগে যে বলি, দুইয়ের মডেল, দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন, ফ্রন্ট সাইড সাত, সাতের মডেল, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, কাগজপত্রগুলো আছে আপনার পঁচিশ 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 পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, A C engine gear box all over fresh condition. এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ ষাট হাজার টাকা, আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এগারো লাখ বিশ। এগারো লাখ বিশের মধ্যে ওই কথাটা আবার বলবো যে সারা জীবন এই কথাটা বলবো, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিব। কারণ এই পুরনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান তখন প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই গাড়িগুলো দেখতে আসে, যখন দেখে গাড়িগুলো ফ্রেশ তখন বলে একটা নতুন গাড়ি কিনে আনছে, অমুক একটা নতুন গাড়ি কিনছে। এটা আমার একটা সার্থকতা। এই কন্ডিশনগুলো, নিয়ম কানুনগুলো মিনে মেনে আমি এই জিনিসটা, এই প্রতিষ্ঠানটা আগায় নিছি। এবং আপনারা নাম পরিবর্তন ছাড়া আমার কাছে গাড়ি নিতে পারবেন না। প্রবলেম থাকলে দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস আপনাদেরকে সুযোগ দিব, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক অবশ্যই করতে হবে। তো যাই হোক, এই গাড়িটা এগারো লাখ বিশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিয়ে আপনার হাতে তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের আবার এক্স নোহা
এই গাড়িটা বায়না হয়েছে ভাই, এই গাড়িটা বায়না হয়েছে, জাস্ট হয় এই গাড়িটা আর শর্টে করলাম।
বাইনা হয়েছে, আচ্ছা দেখালাম না। আচ্ছা, এরপর আমাদের যে গাড়িটা, এটা দেখে।
হ্যাঁ, এখন এখন এই গাড়িটা হচ্ছে এই এটা এটা আমি অনেক সময় অরিজিনাল যে অবস্থায় গাড়িগুলো আনি, আমি কিন্তু ওই অবস্থায় আগে দেখাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি, দেখানোর পরে আমি কাজ করাই, এতে করে মানুষের কনফিডেন্স তৈরি হয়। এই গাড়িটা আমি গতকালকে আনছি, আপনি গাড়িটা দেখাই দেন একবার নোংরা অবস্থায় আছে। হ্যাঁ, এই যে ছুটে না মুটে না দেখছেন, এই যে ছুটে মুটে রয়েছে, নোংরা অবস্থায় আছে। তারপর আপনার এই গাড়িটা আমি এটা কমপ্লিট করে দেবো, অল ওভার কমপ্লিট করে দেবো এবং প্রাইসটাও কমাই দিব আজকে।
আচ্ছা, এটা মডেল কত বলেন মনির ভাই?
মডেল দুই, দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
একবার এই স্পটগুলো সব দেখায় দেখছেন, একবার ফ্রেশ কন্ডিশন, স্ট্রাকচারটা একশো একশো আছে। আর গাড়ি এই যে এই যে দেখেন কাজগুলো দেখছেন, ওই যে কাজ, এই কাজগুলো আছে, এই যে দাগ, এই যে দাগ মাগ আছে, এই যে দাগ টাগ আছে, ফাটা ফোটা, এই যে দাগ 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 আছে, এই যে দেখেন।
সিএনজি করা,
সিএনজিতে কনভার্ট করা আছে। হ্যাঁ,
সিএনজি করা আছে। আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, মাশাআল্লাহ। এসি ভালো পাইবো না মনির ভাই?
A C engine gear box all over fresh পাইবো। আর আমি তো বলি যে আমি কাজ টাজ করায় দিয়া আপনার হাতে গাড়ি তুলে দেবো, যা যে জায়গায় প্রবলেম আছে কাজ করানোর পরে রেডি রাখার পরেও আপনারা যদি প্রবলেম পান তাহলে এসে নোট করবেন, নোট করে আমারে বলবেন, আমি কাজ আপনার করাই দিয়ে গাড়ি আপনার হাতে তুলে দেবো। এটা দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট গাড়ি, কার্ডের গাড়ি। সারা বছর চাইছি সাড়ে এগারো, সারা বছর চাইছি সাড়ে এগারো, আজকে এটা এগারো চাইয়া পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো চাইয়া পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ পঞ্চাশ
আগে তো একটা দেখাইছি, দেখাইছি না, ওটা সাড়ে এগারো চাইছি, এগারো লাখ ষাট চাইছি, তাই না?
দেখেন, হ্যাঁ
পরে ডিসকাউন্ট দিয়ে এগারো লাখ বিশ, এটা ডিসকাউন্ট দিয়ে সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লাখ,
একবার ফ্রেশ করে দিমু, ওটার মতন হুবহু করে দিমু, ওইটার মতো হুবহু এটা কইরা রেডি করে দিয়ে আপনার হাতে গাড়ি তুলে দেবো দশ লাখ পঞ্চাশ।
দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশ। ওকে, আবার এক্স নোহা
আবার একটা এক্স নোয়া, আবার একটা এক্স নোয়া। এখন দেখাবো তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, সুরমা ব্ল্যাক কালার গাড়ি।
সুরমা ব্ল্যাক,
হ্যাঁ, এই গাড়িটা চমৎকার কন্ডিশনের গাড়ি, একটা স্পট নাই, খোলা আছে, দেখেন সব কিছু খোলা আছে, ওগুলো দেখায় দিয়েন।
বাহ, সব খুলে রেডি করা, একেবারে রেডি, জাস্ট দেখে নেবেন, যা রিপিটগুলো দেখে নেবেন, ঠিক আছে। এসি তো soft touch, T V sound system ভালো পাবেন, সুরমা ব্ল্যাক, কোনো হিটিং হিস্ট্রি নাই। হ্যাঁ মনির ভাই,
না না, কোনো হিটিং হিস্ট্রি পাইবেন না, কোনো হিটিং হিস্ট্রি কোনো জায়গায় পাইবেন না ইনশাল্লাহ।
সিএনজি করা আছে, পেপারস আপডেট, সিলিং সব কিছু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। গ্লাস অরিজিনাল মনির ভাই,
গ্লাস অরিজিনাল, সব সাইডের গ্লাস অরিজিনাল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, অল সাইড। এই যে খোলা আছে দেখেন, এগুলো দেখেন, দেখছেন একবার স্পটগুলি স্পষ্ট, কোনো জায়গায় কাজ হইলে এগুলো এই স্পটগুলো থাকবো না। হ্যাঁ,
বাহ, এই দেখছেন জাপানি রিপিট,
এটা সিএনজিতে কনভার্ট করা আছে, এসি সফট টাচ।
চাকাগুলো দেখেন ভালো আছে। ভাইয়া দাম কত দিবেন?
হ্যাঁ, এটা হচ্ছে তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, একান্ন সিরিয়াল, সুরমা ব্ল্যাক কালার গাড়ি, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, A C engine gear box all over fresh condition আছে। কাগজটা এই গাড়িটা কোনো কাজ থাকলে আমি নিজে আসছি, কাজ থাকলে আমি নিজে আসছি। এটার দাম চাইছি বারো লাখ চল্লিশ, এটা কমাই দেবো চল্লিশ হাজার টাকা, বারো লাখ, বারো লাখ, বারো লাখ আসেন, সম্ভব হলে আর একটু কমাই দেবো, সম্ভব হলে আর একটু কমাই দেবো।
কমাই দেন আজকে বারো লাখ।
বারো লাখ টাকার মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দেবো।
আচ্ছা,
আবার আবার একটা চারের মডেল, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ পঁচিশ, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, গাড়িটার মধ্যে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, all over fresh condition, A C engine gear box all over fresh.
চারের মডেল, Papers update,
জি, পঁচিশ পঁচিশ কাগজ।
পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে, এটাতে গ্লাসগুলো অরিজিনাল আছে, লাইট অরিজিনাল পাবেন, তারপর সিএনজি তো কনভার্সন করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে, সিএনজিতে কনভার্সন করা আছে, সিট কাভার সিলিং ফ্রেশ আছে। এই যে গ্লাস অরিজিনাল, এই যে গ্লাসগুলো অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এইভাবে কিন্তু গাড়িগুলো আমরা অ্যাভেলেবেল দেখাতে পারি না বিভিন্ন জায়গাগুলোতে, কিন্তু মনির ভাই আসলে এই জিনিসগুলো ট্রাই করে যে আসলে আপনাদেরকে ভালো করে দেখাই দেওয়ার জন্য আমরা সুযোগগুলো পাই। মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, আসবেন গাড়ি দেখে নেবেন, কোনো সমস্যা না। এদের চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা প্রাইস কত দিচ্ছেন মনির ভাই?
জি, এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, আপনার কি এগারো সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, A C soft touch, all over fresh condition, engine gear box fresh condition আছে। কোনো প্রবলেম থাকলে আমি নিয়ে এসে নোট করে বলবেন, আমি কাজ করাই দিব। এই গাড়িটার দাম হচ্ছে বারো লাখ নব্বই, আজকে চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, বারো লাখ পঞ্চাশ।
ডিসকাউন্ট প্রাইসে
বারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে ফ্রেশ করে গাড়ি তুলে দিব ইনশাল্লাহ। আপনারা business ninety nine পেজের মাধ্যমে মনির car hat এবং নুমান কার্ডের ভিডিওটি দেখতেছেন। আমরা এখন মনির কার্ডের এক্স নোয়া গাড়িগুলো দেখাইলাম, একটু পরে আমরা প্রাইভেট গাড়িগুলো দেখাবো, এরপরে নুমান কার্ড আপনাদেরকে নিয়ে যাব, K R forty two, road টোরা, সুপার এক্সট্রা লিমো, হ্যাঁ এই গাড়িগুলো দেখাবো। এবং আমাদের কাছে দুইটা অফারের গাড়ি আছে।
অফারের গাড়ি থাকবে, অবিশ্বাস্য প্রাইস। আমরা কেয়ার ফোর্টি দিব অনলি তিন লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, আমরা এই পাশে কাছে জি করলা, এই পাশে ফিল্ডার, এক্স ফিল্ডার আছে। আমরা জি করলা দিয়ে শুরু করতেছি এট ফার্স্ট। এটা হচ্ছে Narayanganj Delpara bus stand, screen number দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন। জি করলার মডেলটা কত মনির ভাই?
পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন সাতাশ সিরিয়াল, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন সাতাশ সিরিয়াল, গোল্ডেন বেস কালার, ভিতরে biscuit colour, G Corolla, A C soft touch, all option auto. এই গাড়িটা খোলা আছে, দেখাই দিন, খুঁটি খুঁটি মুটিগুলি সব দেখাই দিন।
এই দেখেন জি করলা দুই হাজার পাঁচের মডেল না মনির ভাই?
জি জি, পাঁচের মডেল সাতাশ সিরিয়াল, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা,
পাঁচের সাতাশ, সিএনজি তো কনভার্সন করা আছে, ভিতরে যে বেজ ইন্টেরিয়র, হ্যান্ড রেজিস্টার আছে, অসাধারণ। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে মনির ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো হিটিং হিস্ট্রি নেই না? এই যে দেখেন একবারে আমরা যদি রিপিটগুলো দেখাই দিই, মাশাআল্লাহ। ফিজিক্যালি আসলে আরো ভালো করে দেখতে পারবেন, আসবেন আইসা ফিজিক্যালি দেখবেন। ভাই দাম প্রাইস কত দিবেন বলেন?
জি, এই গাড়িটার প্রাইস রাখছি আমি তেরো লাখ তিরিশ হাজার টাকা, এটা পঞ্চাশ হাজার ডিসকাউন্ট করে দেবো, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বারো লাখ আশি, বারো লাখ আশি।
আজকে ডিসকাউন্ট দিয়ে দেন বারো লাখ।
আপনার জি করলা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, বারো লাখ আশি হাজার টাকা। কোনো কাজ থাকলে নোট করে দিবেন, আমার নোট করে আমি কাজ করাই দিব।
ওকে, এক্স ফিল্ডার
হ্যাঁ, এখন দেখাবো একটা এক্স ফিল্ডার, পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো আছে পঁচিশ ছাব্বিশ একত্রিশ সিরিয়ালের গাড়ি, A C engine gear box all over fresh condition, সিএনজিতে convert করা আছে। আপনার একশো একশো গাড়ি, কোনো প্রবলেম থাকলে আমারে বলবেন যে আমার এই জায়গায় প্রবলেম আছে, আমি প্রবলেম সলভ করে দিয়ে গাড়িগুলো তুলে দেবো। এই যে সিএনজিতে কনভার্ট করা। তারপর এই যে দেখেন এই জায়গাগুলো, ইগুলো স্পটগুলো দেখেন, এই সাইডটা দেখায় একশো একশো গাড়ি।
মাশাআল্লাহ, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
এগারো রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল,
এই দেখেন রিপিট গুলো দেখেন,
সব খোলা আছে, সব খোলা আছে। ভিতরে অরিজিনাল, সাইডে মেরে একটু টাচা আছে, কিন্তু ভিতরে অরিজিনাল কালারটা সহকার আছে। বিটগুলো দেখলে আপনি বুঝতে পারবেন অরিজিনাল কালার আছে।
A C complete, sound system, paper all over okay আছে।
জি,
এবার চাকাগুলো দেখেন, চাকাগুলো নতুনের মতো।
একবার চারোটা চাকা ফ্রেশ আছে, চারোটা চাকা ফ্রেশ।
প্রাইস কত মনির ভাই
এই গাড়িটার দাম চাইছি আমি এগারো লাখ আশি হাজার টাকা।
আজকে ডিসকাউন্ট দিয়ে?
এই গাড়িটার মধ্যে আরেকটা সুবিধা পাইবো, জানেন কি সুবিধা? লস আমার হইব, কিন্তু বেশি কাস্টমারের লাভ হইব।
কি আবার?
কারণ হইলো এপ্রিল মাসে, জুন মাসে ট্যাক্স টোকেন করাইছি, যে ট্যাক্স টোকেনের সাথে ইনকাম ট্যাক্সটা নিয়ে গেছে।
আচ্ছা,
এখন রানিং মাসে ফিটনেস করাইছি, রানিং মাসে আবার নিয়ে গেছে আপনার গিয়া হইলো এই ট্যাক্স।
ট্যাক্স।
তার মানে পঁচিশ সালের ট্যাক্সটা নিয়ে নিল।
আচ্ছা,
এখন পঁচিশ সালের জুন মাসে যখন ট্যাক্স রিনিউ করাইবো ট্যাক্স টোকেন, তখন পাঁচ হাজার আটশো টাকা রিনিউ করাইবো, কোনো ট্যাক্স লাগবো না। ট্যাক্স লাগবো আবার ওই ছাব্বিশ সালে গিয়া, ছাব্বিশ সাতাইশের ট্যাক্স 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 নিব।
আরে বাপ,
আর এগুলো সব আমাদের কাছ থেকে নিয়ে নিছে।
আচ্ছা,
এই গাড়িটা এই কারণে বললাম যে যদি সাড়ে এগারো লাখ দিয়েও নেয়, তাহলে গাড়ি নিল কত দিয়া? এগারো লাখ পঁচিশ হাজার টাকা দিয়া গাড়ি নিল।
আর তিরিশ হাজার টাকা সেভ হইব নাকি?
তাহলে এই গাড়ি এগারো লাখ আশি, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ পঞ্চাশ। এগারো লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে নোট করে বলবো আমি কাজ করাইয়া দিয়া তারপর গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এক্সিও।
এখন একটা আনটাচ গাড়ি দেখাবো, এখন একটা আনটাচ।
আচ্ছা,
এই গাড়িটার মধ্যে আপনার হচ্ছে এক্সিও লিমিটেড, এই গাড়িটার প্রজেকশন হেডলাইট পাইবো, তারপরে এসি সফট টাচ পাইবো, রেস মিটার পাইবো, সামনে পিছনের গ্লাস অরিজিনাল পাইবো এবং একটা আনটাচ গাড়ি পাইবো। এটা
এস মিটারটা দেখাই দিলাম, এবং এসি টাচ, আট কালার উডেন, ঠিক আছে, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। তো কাজ আছে কোনো মনে হয়?
এই যে দেখান, খালি আমি মুখে না বইলা প্র্যাকটিক্যাল দেখাই দিই, দেখাইলে দেখছেন একটা জায়গায় গাড়িটা, এই জন্য বলছি আনটাচ, একটা জায়গায় কোনো স্পট পাইবেন না, এত চমৎকার কন্ডিশনের গাড়িটা, বুঝছেন?
প্রাইস কত মনির ভাই?
এই গাড়িটার প্রাইস আপনার হচ্ছে আটের মডেল, আর এইটা রেস মিটারটা দেখাই দিন, রেস মিটারটা দেখাই দেন, আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্রগুলো দুইটাই আপনার খুব কাছাকাছি আছে, আলোচনা সাপেক্ষে সব করে কইরা দিব। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ হাজার টাকা, আজকে তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো।
তেরো লাখ বিশ। আচ্ছা,
তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়া বারো লাখ নব্বই, বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাইয়া দিব, একেবারে ফ্রেশ করে দিব।
কাজ থাকলে মনির ভাই।
জি, কাজ থাকলে আমি নিচ্ছি, নোট করে দিবেন, ফিট করে লয়ে যাবেন।
আচ্ছা, নোট করে দিবেন, নোট ফুট করে নিবেন না?
হ্যাঁ, একবার ফিট করে নিয়ে যাবেন।
এক্স করোলা।
আবার এক্স করলাম দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, আপনার তেইশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ডাক্তার চালিত গাড়ি, একশো একশো গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এই যে সামনে পিছনের গ্লাস অরিজিনাল, আর সিএনজিতে কনভার্ট করা। এইটারও পায়েরগুলো দেখাই দিয়ে দেখছেন, পায়েরগুলো এই সাইডটাও দেখাই। হ্যাঁ, এই যে সিএনজিতে কনভার্ট করা আছে গাড়ি, ওই যে সিএনজিতে কনভার্ট।
আচ্ছা, সিএনজি দোকান পেপারস আপডেট।
জি, পেপারস আপডেট পঁচিশ ছাব্বিশ, একবার নতুন করা। আপনি উপরে দেখেন অরিজিনাল কালারটা সহকারে এই পায়েরগুলোর মধ্যে আছে।
ওকে, দুই হাজার কত মডেল মডেল মনে হয়?
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল।
আচ্ছা, এক
চারটা চাকা দেখাই দিন, চারটা চাকা দেখাই দিন, একবারে ফ্রেশ। এই দাঁড়ায় সাথে লাগাই লাও,
চারটা জায়গায় ফ্রেশ আছে না মনে হয়?
হ্যাঁ একেবারে চারটা চাকা ফ্রেশ।
চারটেই ফ্রেশ পাবে। দুই প্রাইস কত দিবেন?
ডাক্তার চালাইছে বুঝছেন না। এটা হচ্ছে পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, চারটা চাকা fresh, engine gear box fit condition. গাড়ি দাম চাইছি এগারো লাখ আশি হাজার টাকা, এটাও তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিব, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব।
ডিসকাউন্ট দিয়ে দেন।
এখন এটা এগারো লাখ পঞ্চাশ, এগারো লাখ পঞ্চাশে কোনো কাজ থাকলে নোট করে আমারে বলবেন, আমি কাজ করাই দিয়ে আপনারা তুলে দিব গাড়ি ইনশাল্লাহ। প্রিয় দর্শক বৃন্দ, এটা হচ্ছে মনির কারহাট। এতক্ষণ মনির কারহাট ভিডিওটা দেখলেন, একটু পর আপনাদেরকে নোমান কারহাটে নিয়ে যাবো, কেয়ার ফোর্টি টু, রোড টোরা, সুপার স্টার এইসব গাড়িগুলো দেখাবো। আর আপনারা যে যেখান থেকে আসবেন, নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে অটো গাড়িগুলো চলে উঠবেন, উঠে বলবেন যে আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো। এসবি গার্মেন্টস সবাই চিনে, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো।
ওকে, এসবি গার্মেন্টসের পাশেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। আমরা এই মুহূর্তে এখন যাচ্ছি নোমান car hat. এরপর থাকছে অফারের গাড়ি,
হ্যাঁ, এখন নিয়ে আসলাম নোমান কারহাটে না, নোমান কারহাটের মধ্যে আজকে আমি দুইটা অফারের গাড়ি দেখাবো।
নোমান car hat নোয়া।
আজকে এই গাড়িটার ব্যাপারে আমি দৌড়াদৌড়ি করে কিছু করবো না, আপনার মন করে দেখাইবেন এই গাড়িটা। আরেকটা প্রশ্ন আছে আপনার কাছে, প্রশ্ন হইলো এই গাড়িটা পুরো আপনি দেখাইয়া দোখাইয়া যা আছে পাঁচ আর ছয় গাড়ির লগে আপনি তুলনা করে আজকে মন্তব্য করবেন আমারে।
কি প্রশ্ন
আইন আজকে গাড়িটা দেখান আপনি।
দেখেন, এটা হচ্ছে একটা অফারের গাড়ি।
জি, অফারের গাড়ি, দুইয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
এই গাড়িটা এর আগেও দেখছেন আপনারা, কিন্তু এই অবস্থা দেখেন নাই, অনেকে চিনবেনই না।
বলছিলাম
এই নাম্বার প্লেট দেখার পরে নাম্বার যদি মিলান তাহলে চিনবেন। বডি দেখেন, গাড়িটা এমন ছিল না, যার কারণে আজকে এই ভিডিওটা একটু ভালো করে দেখেন এবং অফারে দিয়ে দিব আমরা গাড়িটা। আবার এই সিট কাভারগুলো নতুন লাগাই দিব মনির ভাই, হ্যাঁ। এবং এসি কমপ্লিট আছে, টিভিও কমপ্লিট আছে, ড্যাশবোর্ড ফ্রেশ আছে। দেখেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা। এত রিজনেবল প্রাইস একটা নোহা, কিন্তু এত ফ্রেশ,
একটা জায়গায় কোনো স্পট দেখাইতে পারলে এক লাখ টাকা আমি ডেমারেজ দিয়া গাড়ি দিয়ে দেবো, এক লাখ টাকা ডেমারেজ দেবো।
এক লাখ টাকা
এটা
গাড়ি, কিন্তু মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা। তিন লক্ষ আশি হাজার টাকা, এত বড় গ্যারান্টি ভাই।
জি, কারণ হইলো এটা ওই টাইপের গাড়ি। আমি কিন্তু এর আগে বলছিলাম যে কম দামি গাড়ি হইলো আমার পছন্দ হইতে হইব, আমার চোখে লাগতে হইব। সিএনজিতে কনভার্ট করা আছে, দেখছেন পাইপগুলো একটু দেখেন, দেখছেন একবার অরিজিনাল জাপানি স্পটগুলি, এই যে কোনারগুলো দেখছেন, সাইড কোনাগুলি অরিজিনাল, সব চা আছে সব। একটা জায়গার মধ্যে কোনো গুতা মাজা কিচ্ছা কাহিনী কিচ্ছু দেখাইতে পারবো না।
তিন লক্ষ আশি হাজার টাকার গাড়ি আর আবার খুলে দেখছেন না, বাহ বাবা। এবার সিটগুলো দেখেন অরিজিনাল, আর সিটগুলা ভাই নতুন সিট কাভার লাগাই দিব, সমস্যা
হ্যাঁ ভাই, টাকা টাকা দিয়ে দিছি, অর্ডার দিয়ে দিছি, কালকে আজকে বৃষ্টি না হলে আজকে লাগাই নাই তো।
ওরা। আচ্ছা, এটা বলেন ভাই, এটা তো পাইলাম
তিন লাখ আশি হাজার টাকা, দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন। অফারে দিছি তো গাড়িটা, এর আগে একবার দেখাইছিলাম, দাগ দোক আসিল, খোঁচা খোঁচা কাছে আসিল, কিন্তু গাড়িটা দেখছেন। এখন এই গাড়িটা যারা দেখবেন, দেখা যদি কোনো জায়গার মধ্যে মাইর দেখাইতে পারেন, কোনো জায়গায় গুতা দেখাইতে পারেন, পাঁচ ছয়ের গাড়ির লগে মিলে যদি মানে কোনো ধরনের দুর্বলতা দেখাইতে পারেন, এরা তিন লাখ আশির জায়গায় দুই লাখ আশি নিমু, এক লাখ টাকা ড্যামারেজ দেবো।
এক লাখ টাকা নাই তো কিছু, আমি তো দেখলাম
হ্যাঁ, আর নাইলে অফারে দিলাম তিন লাখ আশি, তিন লাখ আশি, তিন লাখ আশি, এ ক্লাস একটা গাড়ি।
তিন লাখ।
এখন আবার একটা আরেকটা অফারের গাড়ি দেখাবো, আরেকটা অফারের গাড়ি, এটা পাঁচের মডেল, এটা হচ্ছে পাঁচের মডেল।
আরেকটা অফার আছে, এছাড়া
এই যে এই গাড়িটা পাঁচের মডেল, এটাও টিন বডি গাড়ি, কিন্তু এটা ওটার মতো রেডি করি নাই, রেডি পাই যাইবো গা, রেডি পাই যাবো। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, তিপ্পান্ন সিরিয়াল, এটা নয় মাসের কাগজ পেন। আর আগের গাড়িটার ব্যাপারে বলতে ছিলাম যে ওটা সাত আট বছরের কাগজ ফেল, যারা কাগজ রিনিউ ছাড়া চালাবেন ওটা শুধু তাদের জন্য, অন্য কারোর জন্য না। যারা কাগজ রিনিউ ছাড়া চালাবেন শুধু তাদের জন্য ওই গাড়িটা তিন লাখ আশি হাজার। আর এটা হলো পাঁচ লাখ পঞ্চাশ, নয় মাসের কাগজ ফেল। আপনি ইচ্ছা করলে কাগজ টাগজ রিনিউ করে দেখছেন, রিনিউ করা, নাম পরিবর্তন করা, যেমনি খুশি এমনি চালাইতে পারবেন।
নয় মাস ফেল আছে।
হ্যাঁ, নয় মাস ফেল আছে, যেমনি খুশি এমনি চালাইতে পারবেন। এটা চাকা চোকা গাড়ি fresh, A C engine gear box all over fresh, নয় মাসের কাগজ ফেল। আর আগেরটা সাত আট বছরের কাগজ ফেল। এটা হচ্ছে, এটা নয় মাসের কাগজ ফেল, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, নয় মাসের কাগজ ফেল, পাঁচ লাখ পঞ্চাশ।
এটা প্রায় পাঁচ লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এখন দেখবো এটা রোড টোরা, রাস্তা রাজা রোড টোরা, আপনার হচ্ছে নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুই এলসি গাড়ি, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি।
সানরুফ মনরুফ সহ।
জি,
বাহ, ও এটা পেপারস আপডেট আছে, papers update, sunroof moonroof complete আছে, এসি কমপ্লিট আছে, নাইনটি নাইনের মডেল, একান্ন সিরিয়াল, বডিতে কোনো মাইর খোলাকাটা
এটা update paper না, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি আমি তুলি না, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্টের গাড়ি আমার কাছে নাই, ভবিষ্যতেও থাকবো না, কাজ থাকবো। আমি তো ন্যাচারাল গাড়িগুলো আজকে তো ন্যাচারাল একটা দেখাই দিছি, আজকেও ন্যাচারাল গাড়ি দেখাইছি। এটা নাইনটি নাইন মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আপনাদের পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, সানরুফ মুনরুফ সম্পূর্ণ গাড়ি, আপনার আছে রোড টোরা দুই এলসি গাড়ি। এই গাড়িটা আট লাখ তিরিশ হাজার টাকা, আট লাখ তিরিশ হাজার, তিরিশ হাজার ডিসকাউন্ট, আট লাখ টাকা, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, আট লাখ টাকা।
ছোট করে।
আট লাখ টাকায় কোনো কাজ দেখাইতে পারলে কাজগুলো আমি করাই দিব।
এরপর
আবার আবার এটা কেয়ার বডি টু, এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, কত সিরিয়াল?
তেরো
তেরো সিরিয়াল। চারের মডেল দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ। কাগজপত্র আপনার আছে হইল পঁচিশ ছাব্বিশ, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট,
আট লাখ পঞ্চাশ, সিএনজিতে কনভার্ট করা,
সাত লাখ পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ, সাত লাখ পঞ্চাশ, চারের মডেল, দশের registration, A C engine, gear box, all over fresh.
এসি
আপনার নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করে আমাকে বলবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাদের তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান তখন আত্মীয় স্বজন প্রতিবেশী সবাই গাড়িগুলো দেখতে আসে, যখন ফ্রেশ দেখে তখন বলে অমুক একটা ভালো গাড়ি কিনছে, একটা নতুন গাড়ি কিনছে, এটা আমার একটা সার্থকতা। আর একটা নাম পরিবর্তন ছাড়া আমি কিন্তু গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম পরিবর্তন করতে হবে, সময় লাগলে দশ দিন পনেরো দিন এক মাস সময় নেবেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে কে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো, সাইনবোর্ড থেকে দাঁড়ায় একটা রিক্সা বা অটোতে বললে যে আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, দশ টাকা ভাড়া নিব, পাঁচ মিনিট সময় লাগবো ইনশাল্লাহ। এসবি গার্মেন্টস আর মনির car hat একসাথে সাথে সাথে। পূর্বে আমার একটা রবি নাম্বার ছিল, ওই রবি নাম্বারটা প্রবলেম হয়ে যাওয়ার কারণে আমি এখন গ্রামীণ নাম্বারটা এবং এটার সাথে একটা বাংলা লিঙ্ক নাম্বার ইউজ করতেছি। আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যা যে যেখানে আছে, যারা আমার সাথে যোগাযোগ করতে যায়, যদি বলে মনির ভাইয়ের নাম্বারটা বন্ধ, অবশ্যই বলে দিবেন যে ওই গ্রাম রবি নাম্বারটা না, গ্রামীণ নাম্বারটা অথবা বাংলা লিঙ্ক নাম্বারে ওনারা ফোন দেন, মনির ভাইরে পেয়ে যাবেন। তাইলে চাইনের মডেল দেখাইলাম সাত লাখ পঞ্চাশ, অফার দেখাইলাম তিন লাখ আশি, সাত আট বছরের কাগজ ফেল, যাদের কাগজ রিনিউ ছাড়া চালাবেন তাদের জন্য। আর একটা দেখাইলাম পাঁচের মডেল অফারে পাঁচ লাখ পঞ্চাশ, নয় মাসের কাগজ ফেল, কাগজ রিনিউ করা ধুমধারাক্কা চালাতে থাকবো। রোড টোলা দেখাইলাম আট লাখ, চারের মডেল সাত লাখ পঞ্চাশ। এখন দেখাবো একটা পাঁচের মডেল ফাইভ ডোর গাড়ি, নিচা ফ্লোরের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, এটা ও তেরো, ওইটা ওই পাঁচেরটা তিপ্পান্ন, এটা তেরো সিরিয়াল, এটা নিচা ফ্লোরের গাড়ি, ফাইভ ডোরের গাড়ি,
দশের তেরো সিরিয়াল ভাই, তেরো সিরিয়াল, হ্যাঁ তেরো সিরিয়াল। এবং এটা নিচা ফ্লোর, হ্যাঁ পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরটা দেখেন যথেষ্ট ফ্রেশ। নিচা ফ্লোরের নোয়া অনেক বাইক খোঁজে, অনেক বাইক খোঁজেন, এবং নোয়া কিন্তু অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না ভাই। একসাথে অনেকগুলো নোয়া আছে, আপনি দশটা দেখে একটা বাচ্চা নিতে নিতে পারবেন। Care forty two X Noah, road ডোরা, যে যে গাড়ির ধরনের গাড়িগুলো খোঁজেন ফিজিক্যালি আসেন, গাড়ি দেখেন, চালান, ভালো লাগবে ইনশাআল্লাহ। এক্সপার্ট নিয়ে আসেন, দেখে শুনে বুঝে নেবেন, কোনো সমস্যা নেই। ওকে, এটা এসি ভালো না ভাই?
A C engine gear box all fresh, all over চমৎকার। কোনো এটা কোনো জায়গায় কোনো ত্রুটি বিচ্যুতি পাইবো না। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, পঁচিশ পঁচিশ কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
অফার দিয়ে দেন।
এটা চাইছিলাম মূলত হইলো আট লাখ আশি, তো আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা
প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখলেন business ninety nine পেজের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখলেন, আপনারা যদি মনে করেন আমার এই গাড়িগুলো দেখানো এবং রেটগুলো উপযুক্ত আছে, অবশ্যই বলবো একটা লাইক দেবেন, একটা কমেন্টস করবেন, একটা শেয়ার করে নেবেন। আর যে যেখান থেকে আসবেন সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, সাইনবোর্ড থেকে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, সবাই নিয়ে এসে বলবো পাঁচ টাকা ভালো লাগবে, পাঁচ দশ টাকা ভালো লাগবো, পাঁচ মিনিট সময় লাগবো। আর আমি সবসময় দোয়া করি আপনার দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে মনির কার্ড এবং নোমান কার্ডের পক্ষ থেকে সবসময় দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ধন্যবাদ জানাই যে আপনারা সবসময় আমাদের সাথে আসেন। তো আজকে আর বিস্তারিত বাড়াবো না, অনেক কথা বললাম, কোনো জায়গায় ভুল ত্রুটি হলে কমেন্টসে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রয়োজন হলে, কোনো কিছু জানার প্রয়োজন হলে নাম্বারে ফোন দেবেন, বাকিটা বলে দেবো। আমাদের জন্য দোয়া রাখবেন। এখান থেকে বিদায় নিচ্ছি।
আগামী শনিবার।
আগামী শনিবার দিন আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া রাখেন, আমরা দোয়া করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।